আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় অডিয়েন্স, আমার থাম্বনেল দেখে অনেকে ভিডিওটি দেখতে আসছেন এবং যারা দেখতে আসছেন তারা খুবই ইন্টারেস্টেড, আমি বুঝতে পেরেছি। কারণ মানে Malaysia আসার জন্য তাদের এত ঝোঁক, মানে এত আগ্রহ যে না বললেই হবে না। অনেকেই তো ফোন দিয়ে আমাকে এরকমও বলে এরকমও বলে ভাই আমার শুধু Malaysia নিয়ে ফেলাই দেন, বাকিটা আমারটা আমি বুঝে নিব নি। মানে তাদের কথা হচ্ছে Malaysia শুধু আমার মানে তাদের তাদেরকে আনলেই হচ্ছে, তাদের কোনো কাজ কামের ব্যবস্থা করার দরকার নেই, লিগ্যাল প্রসেস দরকার নাই, তাদের শুধু Malaysia তে আনবো, দেন Malaysia Malaysia air immigration পার করে দিলেই আলহামদুলিল্লাহ, তাদের আর আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। তা আমার কথা হচ্ছে ভাই, একটা অভিবাসন প্রক্রিয়ায় সবচেয়ে অ্যাট ফার্স্ট মাথায় রাখতে হচ্ছে বৈধতা। আপনি যদি বৈধ না হন, সে আপনি ইলিগালি কাজ করলেন, আপনার কাগজপত্র হইল না, তাহলে আপনার তো কোনো ভ্যালু নাই। আপনাকে প্রথমত বৈধ সহকারে কাজ করতে হবে, লিগ্যাল ওয়ার্ক পারমিটে কাজ করতে হবে, then you can shine your future, then you can do everything. কিন্তু সরকারি নির্দেশনা বাদ দিয়ে আপনি যেমন তেমন বিদেশে আসলেন, চুরি করে কাজ করলেন, একটা আবদ্ধ রুমে কাজ করলেন, দেন আপনার ফিউচার কি? I think that এভাবে আপনি ভালো থাকবেন না। তো দেখেন, আমার থাম্বনেল যে প্রসঙ্গটা বলছি ওই প্রসঙ্গ নিয়ে কথা বলবো। আমি এখন যে প্রসঙ্গ নিয়ে কথা বলবো এটা আমি সমর্থন করি না, কিন্তু আপনাদের জন্য বলতেছি। জাস্ট লাইক Malaysia তে আসবেন, Malaysia তে কিন্তু অনেকে ইমিগ্রেশন মানে এয়ারপোর্ট কন্ট্যাক্টে আসে, বডি কন্ট্যাক্ট যেটা আপনারা বোঝেন যে ইমিগ্রেশনে, মালয়েশিয়ান ইমিগ্রেশনে অনেক অসাধু অফিসার আছে। অনেক অসাধু অফিসারের সাথে এখানে যে সাপ্লায়ার আছে বা কোম্পানি বলেন বা এমপ্লয়মেন্ট রিক্রুটিং এজেন্সি বলেন, তাদের সাথে একটা কমিউনিকেশন থাকে। তো এই কমিউনিকেশনের জন্য কিছু টাকা পয়সা খায় তারা সিস্টেম করে ইমিগ্রেশন আপনাকে পার করে দিবে, আপনাকে ভিজিট visa ধরাই দেবে, দিয়ে ইমিগ্রেশন পার করে দেবে। ইমিগ্রেশন পার হওয়ার পর দেখেন ভিজিট visa কারো তিন মাস হয়, কারো ছয় মাস হয়। তো এই তিন মাস ছয় মাস আপনি সিস্টেম করে কাজ করবেন। অথবা আমি গতকালকে যে একটা কোম্পানির সাথে বসছি, তারা কি করে, তাদের কনস্ট্রাকশন তাদের কনস্ট্রাকশন পারমিট, কনস্ট্রাকশন লাইসেন্স। তো বাংলাদেশ থেকে কনস্ট্রাকশনে পারমিটে লোক আনছে, আনার পরে তাদেরকে কাজ দিছে হচ্ছে হোস্টেল ক্লিনার, আবাসিক হোটেল বা হোস্টেল এই ক্লিনার, সার্ভিস সেক্টর। তো বিষয়টা হচ্ছে এরকম, মানে Malaysia র একটা পূর্ণাঙ্গ যে রুল বা ল, ওই হিসেবে কিন্তু মানুষ এখন আসতে পারতেছে না। আর যেহেতু আমার এই ভিডিওটা মানে ইলিগাল থিংস নিয়ে কথা বলতেছি আমি, মানে অবৈধভাবে কিভাবে আপনি সিস্টেম করে আনা যায়, এটা অবৈধ বা মানে ইলিগাল হইলেও এটা আপনার ভালোর জন্য। কারণ অনেকে আমাকে বলেন যে ভাই Malaysia গেলে হচ্ছে Malaysia যাওয়া দরকার, তো ভিডিওটি স্পেশালি তাদের জন্য। তো যারা Malaysia এরকমটা যেতে চান তারা কিন্তু আমাদের সাথে মানে বেসিক্যালি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এই প্রসেসে আপনাকে সহযোগিতা করব। এর বিনিময়ে আমাকে কোনো প্রকার এক্সট্রা অর্থ প্রদান করতে হবে না, I promise. Can I see again in my video. এই যে উপকারটা আমি করবো, উপকার না অপকার জানি না, আপনাকে যে মালয়েশিয়ান ইমিগ্রেশন পার করে Malaysia তে নিয়ে আসবো, এর জন্য আমাকে not a single মানি, মানে আমাকে এক্সট্রা অতিরিক্ত দেওয়া লাগবে না। আপনার যে খরচ সেটা আপনি করে আসলেন, পাঁচ থেকে সাতজন যোগাযোগ করলেন, সমস্যা নেই, আমি হেল্প করবো। তো ব্যাপারটা হচ্ছে এর ভালো মন্দ যা হবে ইন ফিউচারে, মানে হরতন রৈতন মামলা মোকদ্দমা যা হবে এটা কিন্তু আপনি বুঝবেন। আমাকে যদি বলেন আমার সেটুকু ক্যাপাবিলিটি আছে, আমি আপনাকে মালয়েশিয়ান ইমিগ্রেশন পার করে দিতে পারবো, বাট ইন ফিউচারে কী হবে এটা কিন্তু your own responsibility. এটা আমি ভিডিওতে বলে দিলাম। আর আপনি যখন যাবেন অবশ্যই স্ট্যাম্পিং করে রাখবো। আমি আবারও বলি, এই যে Malaysia তে আপনাকে নিয়ে আসবো বডি কন্ট্যাক্ট বা ইমিগ্রেশনে, এর জন্য আমাকে এক্সট্রা পেমেন্ট করতে হবে না। যাদের যারা এমন আছেন যে Malaysia তে আসতেই হবে, না আসলে নয়, তারা যোগাযোগ করে দেন, আমি ইনশাল্লাহ তাদেরকে সহযোগিতা করবো। I promise that তাদেরকে আমি সহযোগিতা করব। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, সবাই আমার জন্য দোয়া করবেন। আর স্পেশালি যারা লিগাল ওয়েতে দেশের বাইরে যাবেন বলে ভাবছেন, যারা মানে বৈধ অভিবাসন প্রক্রিয়ায় সরকারিভাবে দেশের বাইরে কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাচ্ছেন বা দেশের বাইরে সেটেল হতে চাচ্ছেন কাজ করে, তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই শর্ট টাইমের ভেতরে, অল্প সময়ের ভিতরে এবং কম টাকায় আপনারা দেশের বাইরে যেতে পারবেন। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, সবার জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।